কি ভিডিওটি কি সম্বন্ধিত হতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, গ্রামে যখন যাই বা ফিল্ডে যাই অবশ্যই বেশিরভাগই শুনতে পাওয়া যায় কে থেমে থেমে ছাগলের পেট ফেঁপে যায় বা পাতলা পায়খানা হয়ে থাকে। আজকে কিছু খেয়েছে যার কারণে পশুর পেট ফেঁপে গিয়েছে। আবার অনেক সময় কি হয়, হালকা কিছু খেলে পশুর পাতলা পায়খানা হয়ে যায়, অর্থাৎ ডায়রিয়া আরম্ভ হয়ে যায়, যার জন্য পশুপালক খুব অশান্তি ভোগ করে এবং খুব নোকসান হয়ে থাকে। কেননা যদি পশুর পেট ফেঁপে যায় ঘন ঘন বা পাতলা পায়খানা হয়, সেই ক্ষেত্রে পশুর চিকিৎসা করতে হয়। যার কারণে প্রিয় বন্ধুরা, এখন যে সব জিনিসের বা মেডিসিনের দাম রয়েছে তার জন্য খুব ক্ষতি হয়ে থাকে। তো অবশ্যই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সেই প্রবলেম নিয়ে আলোচনা করব যেটা অহরহ হয়ে থাকে কে ছাগলের থেমে থেমে বা থেকে থেকে পাতলা পায়খানা হয়ে যায় বা পেট ফেঁপে যায়। 1-2 দিন পর পর বা সপ্তাহ সপ্তাহ পর পর পশুর পেট ফেঁপে যায় বা পাতলা পায়খানা হতে থাকে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। কেননা এই চ্যানেলে আপনি প্রতিনিয়ত পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে এবং আলাদা আলাদা মেডিসিন সম্পর্কিত ভিডিও পেয়ে যাচ্ছেন এবং পশ্চিমবঙ্গের এটি একটি মাত্র চ্যানেল যেখানে আপনি মেডিসিন সম্পর্কিত ভিডিও পাচ্ছেন। এবং যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিনিয়ত ভিডিও দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের ছাগল বা খাসির যদি থেকে থেকে পেট ফেঁপে যায় বা পাতলা পায়খানা হয়, সেই ক্ষেত্রে আপনি করবেন কি, প্রথমত আপনার সে পশুর ডিওয়ার্মিং করিয়ে নেবেন। এবং ডিওয়ার্মিং আপনার পশুর পাতলা পায়খানা হচ্ছে বা পেট ফেঁপে আছে সেই অবস্থায় করাবেন না। প্রথমত আপনার সেই পশুর পেট ফাঁপা বা পাতলা পায়খানার চিকিৎসা করে নেবেন। যা ওষুধ বা মেডিসিন বা ইঞ্জেকশন রয়েছে সেইগুলি প্রয়োগ করে যখন আপনার সেই পশু অর্থাৎ ছাগল বা খাসি যখন সুস্থ হয়ে উঠবে, তো প্রথমত করবেন কি, আপনি আপনার সেই ছাগলকে একটি কৃমিনাশক ট্যাবলেট বা সিরাপ আপনি খাওয়াতে পারেন। যে কোনো সিরাপ বা ট্যাবলেট আপনি সেই ছাগল বা খাসিকে ছাগলের ওজন অনুপাতে আপনি খাওয়িয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, যেহেতু আপনি আপনার ছাগলকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াচ্ছেন, অবশ্যই খেয়াল রাখবেন কি আপনার সেই ছাগলটি প্রেগনেন্ট রয়েছে কিনা। আপনার ছাগল যদি প্রেগনেন্ট হয় তো অবশ্যই ফিনবেন্ডাজল কম্পোজিশনের ট্যাবলেট বা সিরাপ আপনার সেই ছাগল বা খাসিকে খাওয়াবেন। এবং যদি প্রেগনেন্ট অর্থাৎ গাভীর না হয়, সেই ক্ষেত্রে আপনার সেই ছাগলকে আপনি অ্যালবেন্ডাজল কম্পোজিশনের ট্যাবলেট বা সিরাপ আপনি প্রথমত খাওয়িয়ে দেবেন।
তারপর প্রিয় বন্ধুরা, আপনি করবেন কি, আপনার সেই পশুকে খুব সুন্দর একটি জাইম সিরাপ খাওয়াবেন। আপনি আপনার পশুকে জাইম সিরাপ বাজারে পেয়ে যাবেন, মেডিসিনের দোকানে পেয়ে যাবেন, যে কোনো একটি ওয়াপিস অর্থাৎ ব্র্যান্ডেড কোম্পানির একটি জাইম সিরাপ আপনি খাইয়ে দেবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কার্বোজাইম, এটিও আপনি আপনার সেই ছাগলকে খাওয়াতে পারেন, বা যে কোনো একটি জাইম সিরাপ আপনার সেই ছাগল বা খাসিকে প্রতিনিয়ত এটি আপনি ছাগলের ওজন অনুপাতে 5 থেকে 20 ml পর্যন্ত খাওয়াবেন এবং এটি পরপর 12 থেকে 15 দিন খাওয়াবেন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনি কৃমিনাশক ট্যাবলেট একদিন খাওয়াবেন, তারপর এই জ্যাম সিরাপটি আপনি প্রতিনিয়ত খাওয়াবেন এবং এটি খাওয়াবেন 12 থেকে 15 দিন নির্ধারিত ডোজ হিসাবে। প্রিয় বন্ধুরা, জ্যাম সিরাপ আপনি আপনার গাভীন পশু খাওয়াতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো যখন আপনি জ্যাম সিরাপ খাওয়াচ্ছেন তার সাথে সাথে অবশ্যই একটি খুব সুন্দর লিভার টনিক খাওয়াবেন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রোটন লিভার টনিক। এটি বীরব্যাগ কোম্পানির খুব সুন্দর একটি লিভার টনিক, 120 ml রয়েছে, এটি 200 ml রয়েছে, 500 ml, 1 litre এবং তার থেকে বড় রয়েছে। আপনি আপনার ছাগলকে প্রতিনিয়ত কমসে কম 10 থেকে 15 ml বা 20 ml আপনি আপনার পশুকে খাওয়াবেন। 10 ml এর বেশি খাওয়াবেন না, ছোটোদের ক্ষেত্রে 5 ml খাওয়াবেন এবং প্রতিনিয়ত এই লিভার টনিকটি আপনি 5 থেকে 10 ml খাওয়াবেন এবং প্রতিনিয়ত 12 থেকে 15 দিন খাওয়াবেন এবং খালি পেটে খাওয়াবেন। আপনি আপনার সেই পশুকে জাইম খাওয়াচ্ছেন, সাথে সাথেই আপনি লিভার টনিক এই ব্রোটনটি খাওয়াচ্ছেন, বা আপনারা দেখতে পাচ্ছেন ভেট ম্যানকাইন্ড কোম্পানির এটি হচ্ছে হেপাওয়েজ, এটিও আপনি পেয়ে যাবেন আলাদা আলাদা প্যাকেজিংয়ে, 200 ml এর প্যাকেজিংয়ে, 500 ml এর প্যাকেজিংয়ে, 1 লিটার এবং তারও বেশি প্যাকেজিংয়ে আপনি এই হেপাওয়েজ লিভার টনিকটি বা যে কোনো কোম্পানির ভালো একটি লিভার টনিক আপনার সেই ছাগল বা খাসিকে প্রতিনিয়ত এটি খাওয়াবেন। তো প্রিয় বন্ধুরা, এই লিভার টনিকটি খালি পেটে খাওয়াবেন এবং জ্যাম সিরাপ খাওয়াবেন 12 থেকে 15 দিন। প্রথমত ডিওয়ার্মিং করিয়ে নেবেন, অর্থাৎ কৃমিনাশক ট্যাবলেট আপনার সেই ছাগলকে খাইয়ে দেবেন, তারপর আপনি জ্যাম সিরাপটি আপনার সেই পশুকে খাওয়াবেন। কেননা অনেক সময় হয় যে পশুর পেটে যদি বেশি কৃমি হয়ে যায়, যার কারণে পশু কিছু খেলেই পেট ফেঁপে যায় বা ডায়রিয়া হয়ে যায় বা পাতলা পায়খানা হয়। তো আপনি আপনার সে পশুকে কৃমিনাশক ট্যাবলেট খাইয়ে দিবেন। অনেক অনেক সময় কি হয় বন্ধুরা, পশুর যদি লিভার দুর্বল হয় বা কমজোর হয়ে যায়, যার কারণে পশু হালকা কিছু খেলে পশু হজম করতে পারে না, সেই ক্ষেত্রেও পশুর পেট ফেঁপে যায় বা পশুর ডায়রিয়া হয়, অর্থাৎ পাতলা পায়খানা হয় এবং খড়ের মতন পশুর পাতলা পায়খানার সাথে বের হয়ে আসে।
তো আপনার পশুর লিভার যদি দুর্বল থাকে বা কমজোর থাকে, সেই ক্ষেত্রে আপনার সেই পশুকে যদি লিভার টনিক খাওয়ান তো পশুর হজম শক্তি বৃদ্ধি হবে। অনেক সময় কি হয়, পশু ডাইজেস্টিভ করতে পারে না, যার কারণে আপনি যদি আপনার সেই ছাগল বা খাসিকে যদি জাইম সিরাপ একটি খাওয়ান তো অবশ্যই আপনার সেই খাসি বা ছাগল যে থেমে থেমে পাতলা পায়খানা হচ্ছে বা আপনার পশুর কিছু হালকা খাওয়ালে পেট ফেঁপে যাচ্ছে, এইরকম সমস্যা থেকে অবশ্যই আপনি বেঁচে যাবেন। কেননা চিকিৎসা করতে গেলে অহরহ আমরা শুনতে পাই বা পশুপালক বলে থাকে বা খামারি বন্ধু বলে কি আমার এই ছাগল কিছু হালকা খেলেই পাতলা পায়খানা হয়ে যায় এবং হালকা কিছু খেলেই ডায়রিয়া হয়ে যায় এবং 2-4 দিন পর পর হতে থাকে। এইরকম আমরা সেই পশুকে এইভাবে ট্রিটমেন্ট করে থাকি এবং এইভাবে ট্রিটমেন্ট করেই আমরা লাভবান হয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের যদি কোনো ছাগল বা খাসির যদি থেকে থেকে বা থেমে থেমে, অর্থাৎ 2 দিন 4 দিন 5 দিন পর পর হালকা কিছু খাওয়ার জন্য যদি পাতলা পায়খানা হয়ে যায় বা ডায়রিয়া হয়ে যায় বা পেট ফেঁপে যায় বা পেট যদি ফুলে যায়, যার কারণে পশুর মৃত্যুও হতে পারে, সেই ক্ষেত্রে আপনার সেই পশুর প্রথমত চিকিৎসা করে নেবেন। অর্থাৎ পেট ফাঁপা বা পাতলা পায়খানার চিকিৎসা করা নেওয়ার পর যখন সুস্থ হয়ে যাবে অবশ্যই একটি কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন। তারপর জ্যাম সিরাপটি কন্টিনিউত প্রতিদিন আপনি 12 থেকে 15 দিন খাওয়াবেন। সাথে সাথে লিভার টনিক আপনার সেই ছাগল বা খাসিকে প্রতিনিয়ত 12 থেকে 15 দিন যদি নির্ধারিত ডোজ হিসাবে খাইয়ে দেন তো অবশ্যই আপনার সেই ছাগল, যেই ছাগলের থেকে থেকে পেট ফেঁপে যেত বা ফুলে যেত বা পাতলা পায়খানা হতো, অবশ্যই আপনি সেই অসুবিধা বা প্রবলেম থেকে ছুটকারা পেয়ে যাবেন। তো আশা করি প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।